Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু ফুটবলের দারুণ সব খবর নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন হলো সুপার জায়ান্ট, সেই নিয়ে তো খবর আছেই। এছাড়া কিন্তু আগামী ম্যাচে কি খেলতে পারবে ইস্টবেঙ্গলের পিভি বিষ্ণু, আনোয়ার আলীর বা চোট কতটা, আসন্ন মরশুমে কোন বিদেশিরা থাকতে চলেছে ইস্টবেঙ্গলে, এইসব নিয়ে কিন্তু কথা হবে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই আমরা আজকে কিন্তু শুরু করি আইএসএল শিল্ড নিয়ে। আর আইএসএল শিল্ড তো জানো তোমরা যে গতকাল সুপার জায়ান্ট চ্যাম্পিয়ন হয়ে গেছে উড়িষ্যা এফসিকে এক শূন্য গোলে হারিয়ে, এবং ম্যাচের তিরানব্বই মিনিট যখন নাকি ম্যাচটা ইঞ্জুরি সময় চলছিল সেই সময় পেত্রাতোস গোল করে সুপার জায়ান্টকে ম্যাচটি জেতায় এবং তার সাথে সাথে সুপার জায়ান্ট চ্যাম্পিয়ন হয়ে গেল আইএসএল শিল্ড। কিন্তু আর সুপার জায়ান্ট পরপর দুবার আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন হলো এবং সুপার জায়ান্ট সমর্থকরা কিন্তু আনন্দে ফেটে পড়ে। আর পেত্রাতোসের গোলের পরই নিশ্চিত হয়ে যায় সুপার জায়ান্টের আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন। আর আমরা দেখলাম যে সুপার জায়ান্টের কোচ হোসে মলিনাকে কিন্তু আবেগবশত হয়ে মাঠে কাঁদতেও তিনি কিন্তু বাচ্চাদের মতন কেঁদেও ফেলেছিলেন মাঠে। এটা কিন্তু একটা বড় প্রাপ্তি একটা দলকে চ্যাম্পিয়ন করানোটা, সেই কারণেই হয়তো আবেগবশত কেঁদে ফেলেছেন এই স্প্যানীয় কোচ। আর অন্যদিকে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে উড়িষ্যা এফসি, তারা কিন্তু বলেন যে অন্যায্য তাদের বিরুদ্ধে রেড কার্ড দেওয়া হয়েছে মুর্তজা ফলকে, যেটি রেড কার্ড ছিল না, এবং সেই অন্যায্য রেড কার্ডের জন্যেই কিন্তু তাদেরকে হারতে হলো। মুর্তজা ফল যদি থাকতো তাহলে কিন্তু ম্যাচটা হারতে হতো না বলেও কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে উড়িষ্যা এফসি, এবং রেফারিকে কিন্তু উড়িষ্যা এফসি কাঠগড়ায় দাঁড় করিয়েছে। তো যাই হোক, যতই বিতর্ক থাক দিনের শেষে চ্যাম্পিয়নই বলা হবে, আর সেটি কিন্তু হয়েছে সুপার জায়ান্ট দল। আর এবারে কিন্তু সুপার জায়ান্ট দলের লক্ষ্য আইএসএল কাপ জেতা, সেটা কিন্তু বলেছে সুপার জায়ান্ট দলের কোচ হোসে মলিনা। ভারতের মাটিতে আবার কিন্তু ফিরতে চলেছেন বেঙ্গালুরু এফসির প্রাক্তন কোচ আলবার্তো রোকা। যা শোনা যাচ্ছে আসন্ন মরশুমে কিন্তু আইএসএলের তাকে কোচিং করতে দেখা যাবে ভারতে, এবং তার সাথে একাধিক ক্লাব নাকি কথাবার্তা চালাচ্ছে। তবে এই মুহূর্তে কিন্তু তাকে কোচ করার ব্যাপারে সবথেকে এগিয়ে আছে এফসি গোয়া। এফসি গোয়ার কোচ মানোলো মার্কেজ কিন্তু সামনের মরশুম থেকে ভারতীয় দলকেই কোচিং করাবেন। এই মুহূর্তে তিনি স্টপ গ্যাপ কোচ হিসেবে থাকলেও আসন্ন মরশুম থেকে পুরোপুরি কিন্তু ভারতীয় দলের কোচ হিসাবে তিনি যুক্ত হবেন। সেই কারণে এফসি গোয়ার একজন নতুন কোচ লাগবে, এবং শোনা যাচ্ছে আলবার্তো রোকাকেই নাকি প্রথম পছন্দ এফসি গোয়ার, এবং এফসি গোয়াতে কিন্তু কোচিং করানোর ব্যাপারে আর নিজেও আগ্রহ প্রকাশ করেছেন আলবার্তো রোকা।
এবার আসা যাক একটু আহমেদ জাহুর ব্যাপারে। আর আহমেদ জাহু কিন্তু উড়িষ্যা এফসি ছেড়ে তিনি কিন্তু দেশে ফিরে গেছেন যা শোনা যাচ্ছে। আর এটা নিয়ে কিন্তু এই মুহূর্তে একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছে যে আহমেদ জাহু হঠাৎ উড়িষ্যা এফসির অফিসিয়ালদের সাথে কোনো কথা না বলে বা কোনো ইনফর্ম না করে কিন্তু তিনি উড়িষ্যা এফসি ছেড়ে নিজের দেশে ফিরে গেছেন। আর এই কারণে কিন্তু বেজায় চটেছে উড়িষ্যা এফসি কর্তৃপক্ষ। শোনা যাচ্ছে যে ছত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডারটিকে কিন্তু সাসপেন্ড করতে পারে উড়িষ্যা এফসি, কেননা তাদের সাথে চুক্তি থাকা সত্ত্বেও দলকে কিছু না জানিয়ে তিনি তার নিজের দেশে ফিরে গেছেন। আর অন্য দিক থেকে শোনা যাচ্ছে যে উড়িষ্যা এফসি নাকি আহমেদ জাহুকে ঠিকঠাকভাবে পেমেন্ট করছে না, সেই কারণে কিন্তু আহমেদ জাহু ক্ষিপ্ত ছিল আর এই জন্যেই তিনি কিন্তু উড়িষ্যা এফসি ছেড়েছেন। তো যাই হোক, একজন চুক্তি করা ফুটবলার এইভাবে হঠাৎ করে কিন্তু ক্লাব ছাড়তে পারেন না। আর শোনা যাচ্ছে যে আহমেদ জাহু নাকি অন্য টিমের সাথে কথাবার্তা চালাচ্ছে, কিন্তু যেহেতু উড়িষ্যা এফসির সাথে চুক্তি আছে সেই কারণে কিন্তু আহমেদ জাহু চাইলেই চুক্তি কিন্তু ভঙ্গ করতে পারবে না যদি উড়িষ্যা এফসি তাকে না ছাড়ে। সেক্ষেত্রে কিন্তু আহমেদ জাহু ফিফাতেও যেতে পারে উড়িষ্যা এফসি পেমেন্ট না দেওয়া। তো বুঝতে পারছো একটা কিন্তু জটিল পরিস্থিতি হয়ে আছে এর মধ্যে আহমেদ জাহু এবং উড়িষ্যা এফসির মধ্যে। এবার আসা যাক ইস্ট বেঙ্গলের খবরে। আর ইস্ট বেঙ্গল কিন্তু আগামী পরশু দিন খেলতে নামছে হায়দ্রাবাদ এফসির সাথে ঘরের মাঠে একটা ইম্পর্ট্যান্ট ম্যাচ। সুপার সিক্সের আশা জিয়ে রাখতে গেলে এই ম্যাচ জিততেই হবে। আর কোচ অস্কার ব্রুজো কিন্তু এই ম্যাচ যেন তেন প্রকারে জিততে চাইছেন। আর এই ম্যাচ জিতলে কিন্তু ইস্টবেঙ্গল আইএসএলে প্রথমবারের মতন পরপর তিনটি ম্যাচ জেতার রেকর্ডের সামনে কিন্তু দাঁড়াবে। আর অন্যদিকে কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো বলেছেন দল কিন্তু ধীরে ধীরে ছন্দে ফিরছে, চোট আঘাত কাটিয়ে অনেকটাই উঠেছে দল এবং দল কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলছে। তো সেই কারণে কিন্তু জেতার ব্যাপারে আশাবাদী ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। আর অন্যদিকে যা খবর তা হচ্ছে পিভি বিষ্ণুকে নিয়ে। আগের ম্যাচে পিভি বিষ্ণু কিন্তু কাঁধে চোট পেয়েছিলেন, আর সেই চোট নিয়ে কিন্তু একটা সংশয় দেখা দিয়েছে যে আগামী যে ম্যাচ আছে ইস্টবেঙ্গলের হায়দ্রাবাদ এফসির সাথে, সেই ম্যাচে পিভি বিষ্ণু খেলতে পারবেন কি না। কেননা আগের ম্যাচে চোট পাওয়ার পর কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো তাকে তুলে নিয়েছিল, তার পরিবর্তে কিন্তু নিশু কুমারকে নামানো হয় এবং তখন মনে হয়েছিল যে পিভি বিষ্ণুর চোট অনেকটাই গুরুতর। কিন্তু এই মুহূর্তে যা শোনা যাচ্ছে হয়তো আগামীকাল দলের যে অনুশীলন আছে সেই অনুশীলনে হয়তো পিভি বিষ্ণু জয়েন করবে দলের সাথে এবং চোট নিয়ে কিন্তু অতটা ভয় পাওয়ার কিছু নেই এবং হয়তো আগামী বুধবারের হায়দ্রাবাদ ম্যাচে পিভি বিষ্ণু অ্যাভেলেবেল হয়ে যাবে। আর অন্যদিকে কিন্তু আনোয়ার আলী, তারও কিন্তু আগের ম্যাচে চোট লেগেছিল এবং তিনি কিন্তু মনের জোরে পুরো ম্যাচটি খেলেন। আনোয়ার আলী যেই জায়গায় চোট লেগেছে সেটা সেই পুরনো জায়গায় পায়েতে এবং যেখানে তার পায়ে চিড় ধরেছিল সেই জায়গাতে কিন্তু চোট লেগেছিল আগের ম্যাচে পাঞ্জাব এফসির। সেই ম্যাচে চোট পাওয়ার পর তিনি পুরো ম্যাচ খেলেন এবং তারপরে কিন্তু তাকে দেখা গেছিলো যে তিনি পায়ে বরফ বেঁধে মাঠ ছাড়তে।
এবং এই মুহূর্তে যা খবর, সে চোট নাকি অনেকটাই সুস্থতার দিকে এবং আনোয়ার আলীও হয়তো আগামী যে পরশু ম্যাচ আছে হায়দ্রাবাদ এফসি, সেই ম্যাচে তিনি অ্যাভেলেবেল হয়ে যাবেন এবং সেই ম্যাচে খেলবেন। তো হায়দ্রাবাদ এফসি ম্যাচে কিন্তু আনোয়ার আলীকে নিয়ে চিন্তা করার মতন কিছু নেই যা শোনা যাচ্ছে। আর রিচার্ড সেলিসকে নিয়ে কিন্তু বিরক্ত প্রকাশ করছে ইস্টবেঙ্গল অফিসিয়ালরা, কেননা তিনি এসেই তিন চারটে ম্যাচ খেলেই কিন্তু চোট পেয়ে বসে আছেন। আর আমি আগেই বলেছিলাম, রিচার্ড সেলিস যখন এসেছিলেন তখনই বলেছিলাম তিনি কিন্তু চোট নিয়ে এসেছেন, কারণ অক্টোবরের পর ভেনেজুয়েলাতে খেলা থাকলেও তিনি কিন্তু কোনো ক্লাবেই অ্যাভেলেবেল ছিলেন না এবং তিনি কিন্তু খেলেননি প্রায় চার মাস ফুটবল। এবং একটা প্লেয়ারের চোট থাকলে সেক্ষেত্রেই কিন্তু তিনি কোনো ক্লাবের হয়ে খেলতে পারেন না, এটা তো আমরা জানি, কেননা চোট নিয়ে খেলবেন টাইপে কী করে। তো রিচার্ড সেলিসেরও সেই অবস্থায় চোট নিয়ে এসছে, আর চোট নিয়ে এসে ইস্টবেঙ্গলে এখন তিনি কিন্তু কার্যত বলা যায় বোঝা হয়ে গেছে, কেননা রিচার্ড সেলিসের যা চোট, আগামী ম্যাচেও তাকে পাওয়া যাবে কিনা তা নিয়ে কিন্তু সন্দেহ আছে। আর এই নিয়ে কিন্তু বিরক্ত প্রকাশ করছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। রিচার্ড সেলিসকে ফিট করে তুলে খেলাতে গেলে অনেকটা সময় চলে যাবে, আর ইস্টবেঙ্গল ক্লাবে যেন মনে হচ্ছে চোট পাওয়া প্লেয়াররা চোট সারাতে আসছে, একের পর এক ফুটবলারের চোট, আর তারা যেন ইস্টবেঙ্গল ক্লাবটা হচ্ছে হসপিটাল, আর এখানে এসে চোট সারিয়ে ফিট হয়ে তারা আবার অন্য ক্লাবে চলে যাবেন, এরকমই একটা ব্যাপার কিন্তু চলছে ইস্টবেঙ্গল ক্লাবের মধ্যে। আর এরই মধ্যে কিন্তু শোনা যাচ্ছে আসন্ন মরশুমের জন্য কিন্তু ইস্টবেঙ্গলে বলা যায় কার্যত দিয়ামান্তিকস এবং মেসি বাউলি ছাড়া বাকি সব ফুট বিদেশি ফুটবলারদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হবে, এটা কিন্তু শোনা যাচ্ছে। কেননা প্রায় সব ফুটবলারেরই চোট আছে, আর সেই কারণে কিন্তু তাদেরকে হয়তো আসন্ন মরশুমে রাখা হবে না। এবং রবসন রবিনহোর সাথে কিন্তু আরও এক প্রস্ত কথাবার্তা বলতে পারে বলে শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, কেননা কোচ অস্কার ব্রুজো চাইছেন রবসন রবিনহোকে আবার দলে ফিরিয়ে আনতে, এবং যেহেতু ব্রাজিলের ক্লাবের সাথে রবসন রবিনহোর চুক্তি মাত্র ছ মাসের, সেই কারণে কিন্তু মে মাসের পর অ্যাভেলেবেল হয়ে যাবেন রবসন রবিনহো। আর সেই কারণে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টও চাইছে, ইস্টবেঙ্গল কোচও চাইছে যে রবসন রবিনহোকে ফিরিয়ে আনতে। এখন দেখা যাক যে রবসন রবিনহো আগামী দিনে ইস্টবেঙ্গলে আসেন কি না। তবে ইস্টবেঙ্গলে যে দিয়ামন্তিকস এবং রিচার্ড সেলিস ছাড়া বাকি বিদেশিরাদের বিদায় ঘণ্টা বেজে যাবে, সেটা কিন্তু বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে। আর ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু মাদি তালালকে নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি, কেননা মাদি তালালের চোট যা, তাতে তাকে ফিরতে ফিরতে হয়তো পরবর্তী সিজনের অক্টোবর নভেম্বর মাস হয়ে যাবে, আর মাদি তালালের সাথে আর চুক্তি কিন্তু আরও একটি বছরের আছে। তো সেই কারণে কিন্তু মাদি তালালকে এখনও ছাড়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। কিন্তু হিজাজি মাহের, হেক্টর ইউস্তে, সাউল ক্রেসপো, ক্লেইটন সিলভাদের কিন্তু বিদায় ঘণ্টা বেজে যাচ্ছে, এটা একেবারে পরিষ্কার। আর মাদি তালাল যদি ফিট হয়ে উঠতে পারে তাহলে মাদি তালালকে রেখে দেওয়া হবে, আর যদি ফিট না হতে পারে সেক্ষেত্রে হয়তো মাদি তালালকেও ছেড়ে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।